জীবনের একটা পর্যায়ে দেখবে তুমি পুরোপুরি একা হয়ে গেছো। এই সমাজ, পরিবার, প্রিয় মানুষ সবাই এক দলে, আর তুমি একা এক দলে। প্রতিটা ক্ষেত্রে মনে হবে তারা সবাই তাদের থেকে তোমাকে আলাদা করে দিতে চাইছে। তুমি তখন অনেক কষ্ট পাবে, কিন্তু তুমি জনসম্মুখে কাঁদতে পারবে না। যখন একা থাকবে তখন প্রচুর কান্না পাবে, হয়তো অজান্তে কেঁদেও ফেলবে। পরিবার সোজাসুজি না বলতে পারলেও তাদের প্রতিটি তোমার উপর করা আচরণ বুঝিয়ে দেবে তুমি রোজগার করো না, তাই এই পরিবারে তোমার জায়গা নেই, তুমি এই পরিবারের একজন বোঝা মাত্র। তোমার দিনের বেলায় ঘুম কেউ পছন্দ করতে পারবে না। তাদের প্রতিটি কথায় তোমার বেকারত্ব তুলে আনবে। পরিবার থেকে যাই তোমাকে খেতে দেবে সেটা মুখ বুজে খেয়ে উঠতে হবে। নিজের পছন্দের খাবারটির কথা আর কাউকে বলতে ইচ্ছে করবে না। একটা পোশাক বারবার পরতে অভ্যস্ত হয়ে যাবে। মাঝে মধ্যে তোমাকে খালি পকেটে ঘুরতে হবে, বন্ধুদের সাথে ঘুরতে লজ্জা লাগবে। আর ঠিক সেই সময়ই তোমার প্রিয় মানুষটি তোমার বেকারত্বের দোহাই দিয়ে চলে যাবে। মাথা ভর্তি টেনশন, পকেট খালি, ভবিষ্যতের চিন্তা, ফ্যামিলির দায়িত্ব, হারিয়ে যাওয়া ভালোবাসা তোমাকে তিলে তিলে শেষ করে দেবে। তুমি ইচ্ছে করলেও সেই সময়টাতে হাসতে পারবে না। অনেক ভেবে চিনতে সবার সাথে কথা বলতে হবে, কারোর সাথেই কথা বলতে ইচ্ছে করবে না। একা একা সময় কাটাতে ভালো লাগবে। সেই সময়টাতে তুমি জীবন্ত লাশ হয়ে যাবে। সুইসাইড করার মতো ফালতু চিন্তাও তোমার মাথায় আসবে। আত্মহত্যা মহাপাপ ভেবে সেটি তুমি করতে পারবে না। কোনো motivational video তোমাকে শান্তি দিতে পারবে না। বাবার বয়স বাড়তে থাকবে, রোজগার আর আগের মতো থাকবে না। পরিবারের দায়িত্ব নিতে গিয়ে হাসি মুখের সমস্ত স্বপ্ন বিসর্জন দিতে হবে। বাস্তবটা সেই সময় অনেক কঠিন মনে হবে। নিজেই নিজেকে চিনতে পারবে না। সমস্ত বন্ধুদেরকে হারিয়ে ফেলবে। নিজেকে সাহস দেওয়ার মতো কাউকে কাছে পাবে না। মোট কথা, এই বয়সটাতে তুমি অনেক অনেক খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে। তবে এই সময়টা বেশি দিন নয়, 6 মাস 1 বছর পর তুমি আবার স্বাভাবিক হয়ে যাবে। এই সময়টাতে শুধু তুমি নয়, অধিকাংশ মানুষই অতিক্রম করে। তাই এই সময়টাতে একদম হতাশ হলে চলবে না। যারা একটা সময় তোমাকে নিয়ে প্রতিনিয়ত অবহেলা করত, তারা আবার তোমার সাথে নাটক শুরু করবে ভালো মানুষ হওয়ার। তখন তুমি তাদেরকে ছেড়ে দেবে, কিন্তু ছাড় দেবে না। প্রকৃতির নিয়ম এটাই। এই প্রকৃতি তোমাকে কষ্ট দেবে শুধুমাত্র তোমার আশেপাশের মানুষগুলোকে চেনার জন্য। তাই এই সময়টাতে হতাশ হলে চলবে না। মনে রেখো, আজ যদি তোমার খারাপ দিন যায়, তাহলে সুখের ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করছে। সেই দিনটার জন্য তোমাকে বেঁচে থাকতে হবে, নিজেকে সাহস যোগাতে হবে যে একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। ভিডিওটিকে তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখতে একদম ভুলো না। আর তোমরা যদি আমাকে ইউটিউব বাদে অন্যান্য সোশ্যাল মিডিয়ায় দেখে থাকো তাহলে ইউটিউবে যাও এবং DH Tapan 9020 নামে সার্চ করো এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আজকে এই পর্যন্তই, দেখা হবে ঠিক এরকম অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, নিজের খেয়াল রেখো। Take care.